আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে সারাদিন সূর্য না থাকায় আমাদের পুকুরের মাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এরপরে এটা নিয়ে চিন্তা করতে লাগলাম যে এটা নিয়ে কি করা যায়। তারপর আমার মামাকে খবর দেয় এবং মামা এসে আমাদের পুকুরের মধ্যে একটা সাবমার্সিবল বসিয়ে দেয় এবং সারা রাত সেখানে সাবমার্সিবল পানি সেচ দিতে থাকে। তারপরে আমার আব্বু বলল যে ১০ কেজি লবণ এনে আমাদের পুকুরে দিয়ে দেওয়ার জন্য। তাই যেই কথা সেই কাজ, আব্বুর কথা মতো আমি ১০ কেজি লবণ নিয়ে আসি এবং আমার খালু সহ আমরা ১০ কেজি লবণ এখন পুকুরে দিব। তারপরে আমরা পুকুরে চলে আসলাম এবং আমাদের লবণের প্যাকেটগুলো একটা একটা করে গোলাতে লাগলাম। আর এগুলো খুব সুন্দর করে আপনার ব্লেন্ড করতে হয়। যদি খুব সুন্দর করে পানির সাথে লবণটা না মিশে তাহলে আপনার কার্যকারিতা হারাতে পারে। তো আমরা খুব সুন্দর করে এটা পানির সাথে যেন লবণটা মিশে সেই বিষয়টাও দেখতে লাগলাম এবং একটা একটা করে প্যাকেট আমরা গোলাতে লাগলাম। এটা দেওয়ার মূল কারণ হচ্ছে আপনি যখন আপনার পুকুরের মাছগুলো যখন দুর্বল হয়ে যাবে, ধরেন আবহাওয়ার কারণে যখন আপনার সূর্য থাকবে না, তখন পুরো পুকুরের অক্সিজেন লেভেলটা খুব কমে যায়। ওই সময় আপনি চাইলে সাবমার্সিবল ফিট করতে পারেন, যেটা পুরো রাত ধরে বা যখন থেকে সমস্যাটা হবে আপনি ঠিক তখন থেকে আপনার অ্যাকশনটা নিতে হবে। যদি সময় মতো আপনি অ্যাকশন নিতে না পারেন এই মাছের ব্যবসার মধ্যে, তাহলে আপনি বিরাট রঙের একটা লস খাইতে পারেন। তো আমরা সময় থাকতে আমি আমার আব্বুর সাথে যুক্তি পরামর্শ করে আব্বু বলছে যেভাবে আমাদেরকে ডিরেকশন দিছে ওইভাবে আমি আসলে পরিচালনা করতেছি, কারণ এই বিষয়ে আমার আব্বু খুবই অভিজ্ঞ। তো আপনারা দেখবেন যখন আপনি লবণ দিতে যাবেন খুব সুন্দর করে পরিষ্কার পানি নিয়ে এগুলো ভালো করে ব্লেন্ড করবেন। লবণ দিয়ে আগে আমি যেভাবে হাত দিয়ে করতেছি ওইভাবে আপনি ভালো করে এগুলাকে ব্লেন্ড করে নেবেন। এমনভাবে ব্লেন্ড করবেন যেন যেন লবণগুলো পানির সাথে মিশে যায়। মিশে যাওয়ার পরে এবারে আমি পুরো পুকুরের মধ্যে লবণটা ছিটাইতে শুরু করি। আমাদের এই পুকুরের মধ্যে আপনার জিয়ান প্রজাতির অনেকগুলো মাছ আছে। এখানে পাঙ্গাস আছে, রুই আছে, কাতল আছে, মৃগেল আছে, পাশাপাশি কার্পুও আছে। তো আমাদের মাছগুলো এই পুকুরে যেগুলো আছে এগুলোর সাইজ অনেক বড় বড়। ধরেন আপনার এক একটা মাছ আপনার ১ কেজি থেকে ২.৫ কেজি, ১.৫ কেজি, ২ কেজি পর্যন্ত হয়ে যায়। তো এই আমরা খুব ভয়ে ছিলাম যে আমাদের এই পুকুরের মাছটা যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে খুব সমস্যা হবে। আর দেখতে পাচ্ছেন পুকুরের পানির কালারটাও কিন্তু তেমন একটা ভালো নাই, এই কারণে আমরা আদার দেওয়া একটু কমাই দিছি, কারণ আদার থেকে প্রচুর পরিমাণে আপনার গ্যাস নির্গত হয়, যার কারণে পুকুরের পানিগুলো দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ। এরপরে আমরা যেটা যেটা করা লাগে, মনে হয় কয়েকদিনের ভিতরে আমাদের এখানে চুনও দেওয়া লাগতে পারে, তখন আমরা চুন দিব। আর আমরা মাছগুলো খুব দ্রুতই বিক্রি করে ফেলবো, কারণ আমাদের এইখানে পুকুরটা অনেক বড়, পাশাপাশি পুকুরে অনেক পানিও বেশি। তো আমরা আস্তে আস্তে পুকুরের পানিগুলো কমাই ফেলবো এবং মাছগুলো খুব দ্রুত বিক্রি করার চেষ্টা করব, কারণ মাছগুলো বিক্রি করার উপযোগী হয়ে গেছে অলরেডি। তা আমি আর আমার খালু মিলে পুরো পুকুরে আমরা লবণের পানি ছিটা দিই। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যদি লবণের পানি ঠিক সময়ে ছিটা দিতে পারেন তাহলে এটা পানির মধ্যে অক্সিজেন লেভেলটা বৃদ্ধি করবে এবং মাছের যে দুর্বলতা আসে সেটা আস্তে আস্তে কেটে যাবে ইনশাআল্লাহ। আমাদের এখানে যে মাছগুলো আছে এগুলোর সাইজ অনেক বড়। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পরবর্তী কয়েকটা ভিডিওতে মাছের সাইজগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা মাছের ব্যবসা করেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আর বিশেষ করে এই ব্যবসার মধ্যে যদি আপনি ঠিকমতো যে সময় যেটা লাগে সেটা যদি দিতে না পারেন তাহলে বিরাট অঙ্কের একটা লস খাওয়ার।